ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
অনেকদিন হলো uefa champions league শিরোপা জিততে পারেনি জুভেন্টাস। অধরা এই শিরোপা জিততে এবার চ্যাম্পিয়ন্স লিগের কিং ক্রিস্টিয়ানো রোনালদোকে দলে ভিড়িয়েছে তারা। ক্রিস্টিয়ানো রোনালদোকে দলে ভিড়ানোয় এবার চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিততে পারে এমনটা মনে করছেন দেল পিয়েরো। এ প্রসঙ্গে তিনি বলেন, রোনালদোকে কিনা জুভেন্টাস এবং ইটালিয়ান ফুটবলের জন্য চমৎকার বিষয়। পুরো শহর এবং ইটালিয়ান ফুটবলের জন্য এটা উপভোগ্য। রোনালদো এখানে দারুণ কিছু দেখাতে পারে। জুভেন্টাস বিশ্বের সেরা ক্লাবের স্বীকৃতি চাই, জিততে চাই uefa champions league শিরোপা, আর তাই ক্রিস্টিয়ানোকে দলে ভিড়িয়েছে তারা। জুভেন্টাসের স্বপ্ন পূরণ করতে পারে ক্রিস্টিয়ানো, তার সেই সামর্থ্য আছে। আমার মনে হয় রোনালদোর জন্য এখন সারা বিশ্বের মানুষ জুভেন্টাস, তুরিন এবং ইটালিকে নিয়ে কথা বলে। তার জন্য জুভেন্টাসের জনপ্রিয়তা বেড়ে গেছে কয়েক গুণ। রোনালদো বিশ্বের অন্যতম সেরা এবং দলের জয়ের ক্ষেত্রে নেতৃত্ব দিতে পারে ভালো করেই, যেটা ইউরোপ সেরা প্রতিযোগিতা uefa champions লিগে জুভেন্টাসকে চ্যাম্পিয়ন করে দিতে পারে। তাই আমার মনে হয় রোনালদোর হাত ধরে এবার uefa champions league শিরোপা আসবে জুভেন্টাসের ঘরে। জুভেন্টাসকে ক্রিস্টিয়ানো রোনালদো শিরোপা জিতাতে পারে এমনটা মনে করছেন দেল পিয়েরো।